গত বর্ষায় তিস্তার ভয়ঙ্কর রূপের আতঙ্ক আজও তাড়া করে রুমাবালাকে। নৌকার বুকে পেটে আলকাতরা মাখিয়ে প্রয়োজনে নিরাপদ আশ্রয়ে যাওয়ার প্রস্তুতিতে ব্যস্ত পুরো গ্রাম। দু হাজার তেইশ সালে বর্ষায় উত্তর সিকিমের ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের স্রোত বয়ে গিয়েছিল সমতলের বুক চিরে প্রবাহিত তিস্তার বুকের ওপর দিয়ে, ভাসিয়েছিল বিঘার পর বিঘে জমির ফসল সহ তিস্তাপাড়ের বাসুসুবা গ্রামসহ অন্যান্য জনপদের স্বাভাবিক জনজীবন। এবারও হাওয়া অফিসের দেওয়া তথ্য অনুযায়ী ইতিমধ্যেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। প্রবেশের সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে বৃষ্টির দাপটে ভূমিধস। সোমবার পশ্চিম সিকিমে ভূমিধসে প্রাণ হারিয়েছেন চারজন। সেই সংবাদ সোশ্যাল মিডিয়ার কল্যাণে দ্রুত পৌঁছেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের তিস্তাপাড়ের জনপদ বাসুসুবা গ্রামের রুমাবালা রায়ের কানে। তাই তড়িঘড়ি ধান শুকিয়ে নিরাপদ স্থানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে জানালেন তিস্তার জলের পাশে বসেই।
বলছেন আপনি জোড়া দিতে?
জোড়া দিতে ওই যে বাসুসুপার থেকে একদম জল যে ভাঙ্গে আসছে, এই বাঁধটা এই যে ব্রিজ অবধিতে নিয়ে যায় নাই, অর্ধেকটা রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন ব্রিজ?
এই ব্রিজ, হ্যাঁ, তিস্তা
তিস্তা ব্রিজ।
এই এই তিস্তা ব্রিজ অব্দি বাঁধটা নিয়ে গেলে আপনাদের সুবিধা?
ব্রিজে তো সুবিধা না, একটু হালকা জল আসতো, নাহলে তো বাঁধের উপরে জল ওঠে। কত অসুবিধা হয় আমাদের, গরু ছাগল পার করতে পারি না, বাঁধের উপরেই সব থাকে।
এই এই জায়গাটাই দরকার।
পুরোটা নিয়ে যায় নাই তো বাঁধটা, ওই যে অর্ধেকটা নিজেরা দেখতে পাচ্ছেন কোনখান থেকে রেখে দিছে মানুষের, অর্ধেক বাঁধ হয়ে আছে।
ও, অর্ধেক বাদ হয়ে আছে, পুরোটা চাই।
পুরোটা হইলে কি আসলে একটু জলটা হালকা এদিকে ঢুকতো, হ্যাঁ গ্রামে জলটা আসতো না, হালকা করে রাখছে, অর্ধেকটা নিয়ে রাখেনি, বাঁধেনি।
গ্রামে জলটা আসতো।
কারণ ওই জমিটা ভেঙে ভেঙে আসতে আমাদের জমিগুলো ক্ষতি হতেছে। আর ওরকম ওই যে অর্ধেক বান রাখছে, দেখাই না পারতেছেন, অর্ধেক বান রাখছে।
আপনার নাম?
অনুবালা দাস,
এই জায়গাটার নাম কি বলছিলেন?
বর্মনপাড়া, হ্যাঁ বাসুসুবা বর্মনপাড়া।
বাসুসুবার বর্মনপাড়া।
কতগুলো গ্রাম আসে এই জল ঢুকে? কতগুলো গ্রামে?
ও সব ওই তো বাসুসুবাগুলো বাদে উঠে এরকম জল ওঠে,
তাও কত মানুষ হবেন আপনাদের এই গ্রামের সব মিলে
এক দেড়শো দুশো ধরনের হবে পরিবার, বাদেই থাকতে হবে।
পরিবার? এই বাদেই থাকতে হবে দশ পনেরো।
এই যে এইখান থেকে আবার ওইদিকে আগায় যাবা তাও বলবে, ওগুলো বাদের নিচেই আছে, খুব অসুবিধা হয়।
গত বছরের সেই আতঙ্ক যে এবারেও গ্রাস করেছে রুমাবালা রায়ের মতো তিস্তাপাড়ের মানুষকে, তাঁরই ছবি ভেসে ওঠে প্লাবিত হলে নিরাপদ আশ্রয়ে পৌঁছতে একমাত্র ভরসা সেই নৌকোর মেরামতির ব্যস্ততাতে। এই প্রসঙ্গে বাসুসুবার এক গ্রামবাসী জানান, গত বছর যে অবস্থা হয়েছিল এবারও তেমনটা হতেই পারে। সেই কারণে নৌকোর বুকে পেটে আলকাতরা মাখিয়ে ফুটোফাটাগুলো বন্ধ করে রাখছি।
এখন নৌকাতে তেল দিচ্ছি।
কেন?
ওই বর্ষার সিজনে আমাদের নৌকার দরকার, সব সময় নৌকা লাগে, নৌকা ছাড়া চলতে পারবো না বর্ষার সিজনে।
বর্ষার সিজনে। তার আগে কি কি করছেন?
তার আগে মানে অন্য কাজ করি।
মানে এখন কি করছেন?
এখন নৌকা তেল দিচ্ছি, তেলটা লাগাচ্ছি, নৌকাটাতে জল কম হবে, জল ঢুকবে না।
তেলটা কেন লাগান নৌকাতে? জল ঢুকবে না যদি।
হ্যাঁ, তারপরে এই নৌকা নিয়ে আবার তিস্তা যাবো, কাঠ টাট নিয়ে আসবো।
এই এলাকায় জল হয়?
এই এলাকা জলে ভর্তি, জলে জলাকর হয়ে যায়।
বাঁধের কি অবস্থা? বাঁধের কি অবস্থা এই এলাকায়?
বাঁধের অবস্থা এখন তো মানে ঠিকই আছে, আরও তো বর্ষাকালে যে কী হয় বলা মুশকিল, মানে বান ধসতেও পারে কোনো জায়গায় বৃষ্টির জলে।
সামনের বাঁধে
সামনের বাঁধও ওইরকমই আছে, বান ঠিক করছে, কিন্তু জায়গায় জায়গায় গর্ত আছে, ওগুলো ধস নামতে পারে।
ঠিক করছে বাঁধ? সিকিমের জল আগের বছর ঢুকছিল।
হ্যাঁ, আগের বছর সিকিমের জল আসছিল, এই এদিক দিয়ে তো গেছিলো, মাছ টাছ মরে টরে শেষ হয়ে গেছে, কত কাঠ টাট ভাসছিল।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মানিক দাস।
নৌকা চাষ।
হ্যাঁ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.